2024 সনের মালয়েশিয়ার ফ্লাইট টিকিট না পাওয়ার জন্য যে সকল কর্মীরা মালয়েশিয়ায় যেতে না পারল, তাদের মাঝখান থেকে মালয়েশিয়া ৭,৮০০ কর্মী পুনরায় মালয়েশিয়াতে নেবে এবং তাদেরকে বিভিন্ন সেক্টরে তাদেরকে নেবে। তবে তার মধ্যে একটি অন্যতম সেক্টর হচ্ছে কনস্ট্রাকশন সেক্টর এবং সার্ভিস সেক্টর। কথা হচ্ছে এখানে ৫ই অক্টোবর বোয়েসেল থেকে একটি নোটিশ দেয় সবার উদ্দেশ্যে এবং সেখানে লেখা হয়, যারা বোয়েসেলের মাধ্যমে মালয়েশিয়ার নির্মাণ খাতে যাবার জন্য উত্তীর্ণ হয়েছেন এবং মেডিকেল টেস্টে সফল হয়েছেন, তাদের সকলকে ৭ই সেপ্টেম্বরের মধ্যে ১,৫৫,৫০০ টাকা জমা দিতে হবে ব্যাংকে এবং সেই রিসিপ্ট বোয়েসেলে জমা দিতে হবে। তবেই এই সকল কর্মীরা মালয়েশিয়াতে যেতে পারবে। এখন কথা হচ্ছে এখানে, যেখানে এমওইউ মালয়েশিয়ার সাথে এবং বোয়েসেলের সাথে যে চলমান এমওইউ, সেই এমওইউর এক জায়গায় স্পষ্ট লেখা আছে যে কোনো কর্মী যদি মালয়েশিয়াতে যেতে হয় তার ব্যয় ওই মালিক পক্ষ বহন করবে। এখন আমার কথা হচ্ছে, ধরেন ওই মালিক পক্ষ এই ব্যয় বহন করবে না, তাইলে এই কর্মীর ব্যয় কত? আমি যদি সংক্ষেপে আপনাকে ব্যয়ের কথাটা বলি, মালয়েশিয়ান টাকায় ১,৮৫০ টাকা হচ্ছে নেভির টাকা, যেটা কনভার্ট যদি আপনি বাংলাদেশি টাকায় করেন মোটামুটি ৫০,০০০ টাকার বেশি। আর সাথে যদি আপনি ধরেন যে ফ্লাইট টিকিট আরও ৩০,০০০ টাকা, যেটা দাঁড়ায় মোটামুটি ৮০-৮৫ হাজার টাকা টোটাল টাকাটা। তাইলে এখানে কথা হচ্ছে, একজন কর্মী ২০২৪ সনে মোটামুটি ৪ থেকে ৫ লক্ষ টাকা ট্রাভেল এজেন্সিতে দেওয়ার পরে, প্রতারিত হওয়ার পরে তিনি এই পর্যন্ত অপেক্ষা করছেন কবে তিনি মালয়েশিয়ায় যাবেন। আর বাংলাদেশ সরকারের যে প্রতিষ্ঠান বোয়েসেল, সেই প্রতিষ্ঠান কেন পুনরায় তার কাছ থেকে ১,৫৫,০০০ টাকা দাবি করতেছে? টাকাটা যাবে কোথায়, কার কাছে যাবে? যেখানে মালয়েশিয়া সরকারের এমওইউতে ক্লিয়ারলি লেখা যে এটা প্রতিটা কোম্পানি বহন করবে, সেখানে বাংলাদেশ থেকে বোয়েসেল কেন ১,৫৫,৫০০ টাকা তাদের কাছে দাবি করতেছে? প্রশ্ন এখানে, এই কর্মীরা ৭,৮০০ কর্মী মালয়েশিয়াতে যেতে পারবে, বাকি যারা আছে তাদের ভাগ্যে কি আছে সেটা কেউই বলতে পারে না। কথা হচ্ছে এখানে যে এই যে যারা যেতে পারবে না, ধরেন যারা ১,৫৫,০০০ টাকা দিয়ে মালয়েশিয়াতে যাবে, আবার পুনরায় পুনরায় ১,৫৫,০০০ টাকা দিয়ে ধরেন তারা মালয়েশিয়াতে গেল, যারা এখনো যেতে পারবে না তাদের টাকার কি হবে? যারা ৫ লক্ষ ৬ লক্ষ টাকা জমা দিল এই ট্রাভেল এজেন্সিগুলির, তাদের টাকা কি হবে? তাদের টাকা কি আদতে কেউ তুলে দিতে পারবে কিনা সেটা আমাদের জানা নাই, কিংবা বাংলাদেশ সরকারের পক্ষ হতে কিংবা বাংলাদেশের প্রশাসনের পক্ষ হতে এখন পর্যন্ত এই টাকা তুলে দেওয়ার কোনো তথ্য কারো কাছে আছে কিনা সেটাও আমাদের জানা নাই। এভাবে যদি দিনের পর দিন বাংলাদেশের কর্মী বিভিন্ন দেশে যাবার জন্য প্রতারিত হয় আর বাংলাদেশ সরকার তাদের উদ্দেশ্যে কিংবা তাদের জন্য যদি কোনো ব্যবস্থা না করে, তাহলে এমন দেশে আমরা বাস করি যে দেশে বাস করার চাইতে মরে যাওয়াই ভালো।